আমাদের ডুয়ার্স ট্রিপে আমাদের শিলিগুড়িতে যেতে হয়েছিল। কোনো ট্রেন টিকিট না পাওয়ার জন্য আমরা বুক করেছিলাম বাস জার্নি, আর শ্যামলী বাসে আমরা পেয়েছিলাম টিকিট। তো বাসে করে আমি আর আমার দুটো বাচ্চা আর আমার বাকি ফ্যামিলি মেম্বারদের নিয়ে আমরা এই ডুয়ার্স ট্রিপটা করেছি। তো চলো দেখো এবার, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো। আমাদের বুক করা ছিল রিসোর্ট ত্রিমূর্তি, আর সেখান থেকে আমরা গাড়ির ব্যবস্থা করেছিলাম। তো দেখো বাস থেকে নেমে আমরা বাস স্ট্যান্ড থেকে আমরা সেই গাড়িতে উঠে পড়েছি, আর আমরা এবার যাচ্ছি আমাদের সেই রিসোর্টের দিকে, যেটা ছিল মূর্তি রিভারের কাছে। তো ওখানে যাওয়ার আগে আমরা সেবকের কালী মন্দিরটা দর্শন করব, সেটা তোমরা দেখবে এই ভিডিওটাতে। এখন আমরা পৌঁছে গেছি ত্রিমূর্তি রিসোর্টে। অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছিলো। এসেই আমরা আগে ব্রেকফাস্ট করেছি, কারণ ব্রেকফাস্ট আমাদের করা হয়নি। এরপরে আমাদেরকে যখন রুম দেখানো হলো, আমরা বুক করেছিলাম দুটো ফোর বেডেড কটেজ, কিন্তু সেই রুমগুলো দেখে আমাদের মোটেও ভালো লাগেনি। আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো ওদের কাছে রিকোয়েস্ট করার পরে ওরা রুম চেঞ্জ করে দিয়েছে, তো তারপরে মোটামুটি ঠিকঠাক ছিল।
রুমের অবস্থা খুব খারাপ, এত টাকা দিয়ে ড্যাম্প রুম দিয়েছে, পুরো একদম বাজে রুম।
পাঁচ হাজার কাছাকাছি ভাড়া, আর সেই রুমের অবস্থা। ড্যাম্প রুম, স্যাঁতস্যাঁতে রুম, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো না, চারদিকে শুধু লালা পানের পিক এইসব পড়ে পড়ে আছে। আসলাম সুইমিং পুল ইউজ করতে, সুইমিং পুলে এখন অন্য দলের পুল পার্টি হচ্ছে, সেখানে অ্যালাউ করবে না। আর প্রচণ্ড নয়েজ, জোরে গান চালিয়ে মদ খাচ্ছে, একদম বাজে। আমাদের রুম চেঞ্জ হয়ে গেল, কটেজের খারাপ অবস্থার জন্য আমরা এই রুমে এলাম। কটেজের খুব ড্যাম্প ইয়ে ছিল, এটা এখন এই বাইরে এই পুল পার্টি শেষও হবে না, মাথা খারাপ হয়ে গেছে। তিনটে রুম নিলাম আমরা, এটা একটা রুম।
সুইমিং পুলে তো আমরা ইউজ করতে পারছিলাম না, যেহেতু পুল পার্টি চলছিল, তো আমরা লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করার পরে যখন তাদের পুল পার্টি শেষ হলো তখন আমরা সুইমিং পুলে গিয়ে আমরা অ্যাক্সেস করলাম। দেখো তাহলে ভিডিওটাতে। এবার আমরা সুইমিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব আমাদের রিসোর্ট থেকে পাশেই মূর্তি রিভার আছে, সেই মূর্তি রিভারটা দেখার জন্য। তো তখন তো সন্ধে সন্ধে হয়ে গেছিলো, একটু অন্ধকার, আর বেশি লেট নাইট অবধি বা ছটার পরে বেশি যাওয়াটা সেফ না, কারণ হাতি এসে হাতি আসার চান্স থাকে। তো যাই হোক, আমরা ওই বিকেল বিকেল দেখেই বেরিয়েছিলাম সবাই মিলে মূর্তি নদীতে ওইদিকে। তারপরে আমরা ওখানে মোমো খেয়েছি, তো দেখতেই পাবেন ওখানে ভিডিওতে, দেখুন।
এখানে মোমো পার্টি, এটা রিসোর্ট, আর এখানে ওইটা দিকে।
Thank you all for your support. Please subscribe to my channel.